আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআন পাকের মধ্যে কে ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা, তোমরা নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো। আমরা না যাকাত বের করতে পারছি, না নামাজ আদায় করতে পারছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজ আদায় করো, কিন্তু আমরা নামাজ আদায় করতে পারি না। কেন পারি না? কিসের জন্য? ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তার কারণে আমি বলবো, তার আগে আমি একটি কথা বলবো। আজ হচ্ছে জানুয়ারি মাস সতেরোই তারিখ দু হাজার পঁচিশ, পবিত্র জুম্মার দিন। আজকে পবিত্র জুম্মার দিন আপনারা প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা মুসলমান আপনারা এই জুম্মার নামাজ আদায় করবেন। সকলে বলুন আমিন। আপনারা প্রত্যেকটা মুসলমানকে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন, যাতে করে সে জুম্মার নামাজ আদায় করতে পারে। আর আমার চ্যানেলটাকে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও করব আমি সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। তাই আপনারা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবেসে নবী মুস্তাফার ওপরে মহাব্বত রেখে যেন আমরা প্রত্যেকটা মুসলমান সবাই মিলে যেন জুম্মার নামাজ আদায় করতে পারি। আর যেন এই জুম্মার নামাজে মোনাজাত যখন করবো আমরা হাত যখন হাত তুলে আমরা দোয়া করব, সেই সময় যেন আমরা সেই সময় যেন আমাদের গুনাহ খাতার জন্য মাফ যেন চাইতে পারি, আর আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি। আল্লাহ দরবারে এটাই দোয়া করব। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন। আর আপনারা কমেন্টে আমার সালামের উত্তরটা দিয়ে দিবেন। কেন সালাম হচ্ছে সুন্নাত, নবী মুস্তাফার নবী মুস্তাফার হচ্ছে সালাম সুন্নাত, আর সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। আপনাদেরকে অবশ্যই সালামের উত্তরটা দিয়ে দেবেন, কমেন্ট করে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।